আসসালামু আলাইকুম। এখানে রড দিয়ে ফ্লোর ডালাই দিতে কতটুকু রড, সিমেন্ট, কুয়া বালি লাগবে এবং রডটা আমরা কত ইঞ্চি পর পর বাদাই করছি বা ফ্লোর ডালাইটা কত ইঞ্চি দিলে ভালো হবে, এই নিয়ম বা এই ভিডিওটা দেখলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন আপনারা যারা বাড়ির কাজ করতে চান। এখানে আমরা যে জায়গাটা বা এরিয়াটা, এখানে হলো এগারোশো স্কোয়ার ফিট, বিল্ডিংটা হলো বাইশশো স্কোয়ার ফিট। বাইশশো স্কোয়ার ফিটের মাঝে এগারোশো স্কোয়ার ফিট এখন ডালাই দেওয়া হবে, আর বাকি এগারোশো স্কোয়ার ফিট আরও পরবর্তীতে ডালাই দেওয়া হবে। কারণ হলো এখানে যে এগারোশো স্কোয়ার ফিট ডালাইটা দেওয়া হবে, এটা হলো বিল্ডিংটা হলো বাইশশো স্কোয়ার ফিটের দুই ইউনিটের। তো এখন আপাতত একটা ইউনিট শেষ করা হবে। এখানে আমরা যে রডগুলা দিছি এগুলা কিন্তু দশ মিলি, যেটা তিন সুতা রড, তিন সুতা রড এক ফিট পর পর, মানে গ্যাপটা আছে এক ফিট পর পর। তো এখানে আপনি চাইলে দশ ইঞ্চি পর দিতে পারেন, এক ফিটের উপরে দেওয়া যাবে না, কিন্তু এক ফিটের নিচে আপনি চাইলে দশ ইঞ্চি দিতে পারেন, আবার এক ফিট দিতে পারেন, আবার অনেকে আছেন আট ইঞ্চিও দেন। এটা হলো যে আপনি যত বেশি দিবেন তত ভালো হবে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার এক ফিট করে ওই দিই, যদি তিন সুতা রড দেই তাহলে এক ফিট, আর যদি আড়াই সুতা রড যেটা এইট এম এম রড ওইটা দিয়ে আমরা দশ ইঞ্চি পরপর। তো এখানে রড দিয়ে ডালাই দিলে আপনার হলো সবচেয়ে ভালো। আর রড দিয়ে ডালাই দিলে যে বিম আছে, আমাদের যে মূল বিল্ডিংয়ের যে বিম থাকে, এই বিমের উপরে পুরাটা ডালাই দিতে হয় এবং বিমের উপর দিয়ে কিন্তু রডগুলো দিতে হয়। এটা হলো যে গাঁথুনির আগে যদি আপনি ফ্লোর ডালাই ওই ফ্লোর ডালাইটা দেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। অনেকেই আছেন যে গাঁথুনি করার পরে কিন্তু ফ্লোর ডালাইটা দেন। দেখেন গাঁথুনি করার পরে আপনার রড দিয়ে ফ্লোর ডালাই দিলে কোনো ফায়দা হয় না। আপনি যদি ফ্লোর ডালাই দিতে চান রড দিয়ে, তাহলে অবশ্যই আপনার গাঁথুনি করার আগে ফ্লোর ডালাইটা আপনি রড দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তারপর যে রড দিয়ে ডালাই দিলে এখানে কিন্তু রডের যে নিচের কাভারিং আছে, কাভারিংটা এক ইঞ্চি যাতে থাকে। অনেক জায়গায় দেখা যায় আপনার রডের কাভারিংটা ঠিকমতো থাকে না। তো সবচেয়ে মেইন বিষয় হইল যে রডের কাভারিং সব দিকে থাকতে হবে। যদি আপনার রডগুলা নিচের যে পলি আছে ওইটার সাথে যদি লাইগা থাকে তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক বা এবং ভালো হবে না, ওইটা আপনি খেয়াল করবেন। এবং আমাদের এই যে ডালাইটা দিচ্ছি এটা কিন্তু তিন ইঞ্চি ডালাই, আপনি চাইলে একটু বেশি দিতে পারেন, তবে তিন ইঞ্চির কম রড দিয়ে ডালাই দিলে তিন ইঞ্চির কম ডালাই দেওয়া যায় না। এখানে আমাদের দেখা যাচ্ছে যে অনেক জায়গায় অনেকে এরকমও হয় যে ইট বিছাইয়ে নিচে ইট বিছাইয়ে তারপর কিন্তু আপনার ডালাইটা দেওয়া হয়। এখানে আমাদের এগারোশো স্কোয়ার ফিটের এক ফিট দূর দূর তিন সুতা রড প্রায় ছয়শো কেজি রড লাগছে। আপনি যদি এখানে ইট দিয়ে সোলিং করিয়া দিতেন তাহলে চার থেকে সাড়ে চার হাজার ইট লাগতো। তাহলে দেখা যায় ইটের যেই টাকা লাগতো রডের কিন্তু সেম টাকা, রড এবং ইট টাকা কিন্তু সমান। তাইলে দেখা যায় আপনার ইট থেকে কিন্তু শতগুণে ভালো হইল রড দিয়ে ডালাই দিলে, তাহলে আপনার ইট চেয়ে রড হইল সবচেয়ে ভালো। তো এখানে আমাদের এই এগারোশো স্কোয়ার ফিটের এই ফ্লোরটা ঢালাই করতে সিমেন্ট লাগছে প্রায় পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ব্যাগ সিমেন্ট এবং এর সাথে সমপরিমাণ কুয়া, বালু কুয়া লাগছে। যেমন আমরা যদি এই বালুটা কুয়া হিসাব করি তাইলে প্রায় সাড়ে তিনশো ফুটের মতো কুয়া লাগছে, সাড়ে তিনশো ফুট বা তিনশো ফুটের মতো কুয়া লাগছে, তিনশো এসএফটি কুয়া এবং এর সমপরিমাণ বালু দুই থেকে আড়াইশো এসএফটি বালু। তবে এখানে আপনি যদি ফ্লোর ঢালাই দিতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি রড দিয়ে ঢালাইটা দিবেন। টাইলস অনেকে আছেন, এখন কিন্তু সব বিল্ডিংয়ে কিন্তু বেশিরভাগ টাইলস করা হয়, তাইলে দেখা যায় ফ্লোরটা ফাটল দেয় না। আর টাইলস করার পরে যদি ফ্লোর ফাটল দেয় তাহলে কিন্তু অনেক সমস্যা, টাইলস বাইঙ্গে আবার নতুন করে ফ্লোর ঠিক করতে হয়। তো ফ্লোরটা কিন্তু এত সহজে ঠিক করা যায় না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।